নভেম্বরের শুরু 31তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। 6 থেকে 13ই নভেম্বর পর্যন্ত 215টি চলচ্চিত্র দেখানো হবে এই উৎসবে। উৎসবের উদ্বোধনী ছবি উত্তম সুচিত্রা অভিনীত সপ্তপদী। ফোকাস কান্ট্রি পোল্যান্ড সহ অংশগ্রহণ করছে 69টি দেশ। নভেম্বরে আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব, 31তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব শুরু হচ্ছে নভেম্বরে 6 থেকে 13ই নভেম্বর পর্যন্ত 215টি চলচ্চিত্র দেখানো হবে। উৎসবের উদ্বোধনী ছবি উত্তম সুচিত্রা অভিনীত সপ্তপদী। ফোকাস কান্ট্রি পোল্যান্ড সহ অংশগ্রহণ করছে 69টি দেশ। 69টি দেশ অংশগ্রহণ করতে চলেছে আন্তর্জাতিক চলচ্চিত্র, মাফ করবেন, 39টি দেশ অংশগ্রহণ করছে আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে। আরো জানাবেন, ফোন লাইনের সঙ্গে রয়েছেন ডিজিটাল এড অর্পণ ঘোষ। অর্পণ দা,
দেখো শুভাঙ্গী, 6 নভেম্বর শুরু হচ্ছে 31তম আন্তর্জাতিক কলকাতা চলচ্চিত্র উৎসব। আজকেই সাংবাদিক বৈঠকে সেই কথা জানানো হয়েছে। তবে যে সব মানে প্রতি বছরই যে আগ্রহটা থাকে সেটা হচ্ছে যে চলচ্চিত্র উৎসবে কি কি চমক, সেটাই হচ্ছে সবচেয়ে আসল। তবে যে বিষয়টি এখনো পর্যন্ত জানা গিয়েছে এবং প্রেস কনফারেন্সের মাধ্যমে জানানো হয়েছে সেটা হচ্ছে 1961 সালে অজয় কর পরিচালিত উত্তম সুচিত্রা অভিনীত সপ্তপদী ছবি দিয়েই শুরু হচ্ছে এবছরের 31তম চলচ্চিত্র উৎসবের সূচনা হচ্ছে। এবং এবছর কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে 39টি দেশ থাকছে এবং সেখান থেকে 215টি বাছাই করা ছবি দেখানো হবে। তার মধ্যে 185টি পূর্ণ দৈর্ঘ্যের ছবি এবং 30টি হচ্ছে স্বল্প দৈর্ঘ্যের ছবি থাকবে। প্রতি বছরের মতো এবছরেও তোমার সিনে আড্ডার আয়োজন করা হয়েছে, যার নাম এবছর মুখ্যমন্ত্রী দিয়েছেন গানে গানে সিনেমা। এছাড়া এবছর চলচ্চিত্র উৎসবে 18টি ভারতীয় ভাষা এবং 30টি বিদেশি ভাষার ছবি দেখানো হবে। এবং এবছর চলচ্চিত্র উৎসবে সবচেয়ে বড় বিষয় যেটা আলোচনা চলছিল যে কাদের সম্মান জানানো হবে, সেটা কোয়েল মল্লিক জানিয়েছেন প্রেস কনফারেন্সে। তিনি সেখানে পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে এই বছর উদযাপিত হবে ঋত্বিক ঘটক, গুরু দত্ত, সন্তোষ দত্ত, রাজ খোসলা, সলিল চৌধুরী, রিচার্ড বার্টনের শতবর্ষ। সেই কারণে বিশেষ সম্মান জানানো হবে শ্যাম বেনেগাল, ডেভিড লিঞ্চ, অরুণ রায়, রাজা মিত্র এবং শশী আনন্দকে। আবার সবচেয়ে বড় কথা, এবছর শোলের 50 বছর হচ্ছে, সেই কারণে সত্যজিৎ রায় মেমোরিয়াল লেকচার দেবেন রমেশ সিপ্পি। সমসাময়িক 15টি বিদেশি ছবি প্রথম প্রদর্শিত হবে এই উৎসবে। পরিচালক ঋত্বিকের শতবর্ষ উদযাপন উপলক্ষে দেখানো হবে বেশ কয়েকটি ছবি। সেই তালিকা মানে ঋত্বিক ঘটকের যেহেতু শতবর্ষ উদযাপন চলছে, সেখানে কিন্তু ঋত্বিক ঘটকের কয়েকটি ছবির মধ্যে অযান্ত্রিক, মেঘে ঢাকা তারা, বাড়ি থেকে পালিয়ে, কোমল গান্ধার, তিতাস একটি নদীর নাম, এই ছবিগুলো কিন্তু চলচ্চিত্র উৎসবে দেখানো হবে। আর এবছর চলচ্চিত্র উৎসব 6 নভেম্বর শুরু হবে এবং শেষ হবে 13ই নভেম্বর, অর্থাৎ 7 দিন ধরে এই চলচ্চিত্র উৎসব চলবে। শুভাঙ্গী।
অনেক ধন্যবাদ অর্পণ দা। ফোন লাইনের সঙ্গে ছিলেন ডিজিটাল হেড অর্পণ ঘোষ। 39টি দেশ এবার অংশগ্রহণ করতে চলেছে আন্তর্জাতিক কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে। নভেম্বর থেকেই শুরু হচ্ছে 31তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব।